তো কথা হচ্ছে আমাদের বাড়ির পাশে বলতে আমাদের যে দোকানটা আছে পাশে একটা আছে, এই যে কোন জায়গায় বাচ্চাগুলো দিছে, কোন জায়গায়, এই যে দেখা তো, ওই জায়গাটা দেখা, এই যে খড়ি যে আছে, এই খড়ির নিচে যে ফাঁকা জায়গা বা গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে হচ্ছে কুকুর বাচ্চা দিয়েছে।
এই মাথায়।
একটা কুকুর কয়টা বাচ্চা দিয়েছে?
চারটা।
চারটা।
হ্যাঁ,
চারটা।
চারটা।
চারটা। এই চারটা কয়টা ভুটি আর কয়টা ভোটা?
চারটায় প্রথমটা।
চারটে ভোটা।
হুম।
ও মাশাআল্লাহ। কথা হচ্ছে যে হচ্ছে মানে চারটায় বেটা, কোনো বেটি নেই আর কি, ঠিক আছে?
না।
তো এই হচ্ছে অবস্থা। আমি অনলাইনে দেখতেছি যে একটা মহিলা নাকি হচ্ছে কুকুরের বাচ্চাকে মানে বস্তায় বন্দি করে মেরে দিয়েছে। আসলে এদেরও তো অধিকার আছে নাকি বেঁচে থাকার। তো আমাদের
অবশ্যই আছে।
ওই শালা।
গ্রামের মধ্যে কিন্তু আমরা সেটা করি না, হয়তোবা বড় হলে একটু পিটাই মারি, কিন্তু ওই ছোট এই যে এরা যে এখন আছে এই অবস্থায় আমরা কিন্তু এদেরকে মারবো না, কারণ এদের অধিকার আছে বেঁচে থাকার আর কি পৃথিবীতে।
না। না, তাদের মানুষ করা অধিকার।
ঠিক আছে।
আর আমরা কাউকে আসলে হত্যা করতে পারি না, হত্যার একমাত্র মালিক হচ্ছে সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা যাকে চাবে তাকে হত্যা করবে আর কি।
সামনে কুকুরের বাচ্চা সামনে যা।
তো যাই হোক, জীবকে ভালোবাসবেন, প্রকৃতি এমনিতেই সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, আমি জেনে নিয়ে।